আমাদের দেশে অতি পরিচিত এবং একটি সস্তা ফল হলো কলা। সারা বছরই পাওয়া যায় এটি। অথচ নিয়মিত কলা খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়। কলা দৈনন্দিন অনেক পুষ্টির চাহিদা পূরণ করে দেহকে সুস্থ রাখে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় কলার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। কলা একটি আঁশযুক্ত ফল। এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। হজমের সমস্যা দূর করতে প্রতিদিন একটি করে কলা খাওয়া দরকার। শরীরে হিমোগ্লোবিন ও ইনসুলিনের জন্য প্রচুর পরিমাণ ভিটামিন B6 প্রয়োজন, আর কলাতে রয়েছে প্রচুর পরিমাণে এই উপাদান। প্রতিদিন 3টি করে কলা খেলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কলা রাখুন, দেখবেন রক্তচাপ আপনার নিয়ন্ত্রণে চলে এসেছে। প্রতিদিন ব্যায়াম করার আগে 2টি করে কলা খেয়ে নেন। শর্করার পরিমাণ ঠিক রাখবে এবং তার সাথে ব্লাড সুগারও নিয়ন্ত্রণ করবে। কলাতে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে, ফলে নিয়মিত কলা খেলে দেহের রক্তশূন্যতা দূর হয়ে যায়। তাছাড়া এটি ওজন কমাতেও সাহায্য করে। এক গবেষণা দেখা গেছে যে কলা দীর্ঘক্ষণ পেট ভরার অনুভূতি দিয়ে থাকে, ফলে অন্য কোনো খাবার খাওয়ার রুচি ও আগ্রহ থাকে না, যা ওজন কমাতে বেশ কার্যকর। তাছাড়া আঁশযুক্ত খাবার কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমিয়ে থাকে। প্রতিদিন কলা খান আর হৃদরোগ থেকে দূরে থাকুন। শরীরে পেশির সুস্থতার জন্য কলা বেশ উপকারী। ব্যায়ামের আগে কিংবা পরে কলা খান, এটি আপনার পেশির সমস্যা দূর করবে এবং পায়ের মজবুত পেশি গঠনে সাহায্য করবে। এছাড়া কলাতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং ম্যাগনেসিয়াম, যা বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। বিষণ্ণগ্রস্ত হলে একটি কলা খেয়ে দেখুন। তাছাড়া কলা দেহের শক্তি বৃদ্ধি করে। কলাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ভিটামিন, মিনারেল, যা দেহের এনার্জি লেভেল ঠিক রেখে শক্তি বৃদ্ধি করে। প্রতিদিন নাস্তা একটি কলা রাখুন, এটি আপনাকে সারাদিনের কাজে এনার্জি দিবে। কলাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম রয়েছে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে। এটি দেহের পানির পরিমাণও ঠিক রাখতে সহায়তা করে।